আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক জিজ্ঞাসা ও জবাব। আজকের প্রশ্ন, এখনকার আলেমগণ বলে থাকেন নামাজে নাকি নিয়তের দরকার নেই, তাহলে কি আমরা নিয়ত ছাড়াই নামাজ রোজা করতে পারবো? উত্তর, এখানে একটা ভুল আছে, নিয়ত করতেই হবে। নিয়ত করা ফরজ, কিন্তু নিয়ত পড়তে হয় না। নিয়ত মানে মনের উদ্দেশ্য। আপনি সাহারির সময় ঘুম থেকে উঠেছেন অথবা রাত্রে ঘুমানোর সময় মনে মনে ভেবেছেন যে সকালে রোজা রাখব, এটার নাম নিয়ত। এই যে রোজার সময় আমরা নিয়ত পড়ি, এই নিয়তে কারোর রোজা হয় না। কারণ হলো, আমি নিয়ত করছি আগামীকাল রোজা রাখব, তাহলে আজকের রোজার নিয়ত আপনি করেননি। আর রাতের ভেতরে রোজার নিয়ত না করলে সেই রোজা হয় না। আর আগামীকালের জন্য যে রোজার নিয়ত করলেন ওটাও কার্যকর হবে না, কারণ আগামীকাল রাত আসার আগেই আপনি নিয়ত করে ফেলেছেন। এজন্য এই নিয়ত দ্বারা কারোরই রোজা হয় না। তবে আলহামদুলিল্লাহ, আপনার মনের ভেতর যে নিয়তটা আছে যে আজকে রোজা রাখবো, ওতেই হবে। এজন্য নিয়ত করতে হবে, মনের ভিতর আপনার উদ্দেশ্য থাকবে। আর নিয়ত করা না করার পার্থক্য, আপনি সাঁকো পার হতে গিয়ে যদি পানিতে পড়ে যান, তাহলে আপনি বিনা নিয়তে পানিতে পড়েছেন, বিনা নিয়তে গোসল করে ফেলেছেন। আর যদি গোসলের নিয়তে আপনি ঘাটে গিয়ে ঝাঁপ দেন, তাহলে আপনি নিয়ত সহ গোসল করেছেন। এটাই হলো পার্থক্য। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।